আয় হেটার্স দেখে যা মেগাস্টারের ক্ষমতা, আয় হেটার্স দেখে যা মেগাস্টারের ক্ষমতা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি বস মেগাস্টারের কিংডম, রাজত্ব ভাই, রাজা তো ভাই রাজাই হয়। আরও একবার প্রমাণ, ডে 4-এর বক্স অফিস কালেকশন ভাই পর পর 70 লাখের ওপরে কালেকশন পর পর। ডে 2 থেকে শুরু হয়েছে, ডে 3-তে ছিল, ডে 4-এ এসে দাঁড়িয়েও 77.09 লাখ, অর্থাৎ 77,09,000 টাকার কালেকশন গতকালকে এসছে ভাই। সিঙ্গেল স্ক্রিনের থেকেও মাল্টিপ্লেক্সের দারুণ রকমের কিন্তু রেসপন্স করছে তাণ্ডব। অর্থাৎ এখান থেকে বোঝা যায়, দেখো আমি এখানে বলছি না যে কার কত ক্লাস বেশি, মানে বড় অডিয়েন্সের ক্লাস মানেই মাল্টিপ্লেক্স, মানে বড় ক্লাসের মানুষরাই যে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যায় এমনটা নয়। আজকে প্রিয়তমার সময় বা রাজকুমারের সময় বা দরদের সময় বা তুফানের সময় কি এত অডিয়েন্সে মাল্টিপ্লেক্স যেত? মানে এত অডিয়েন্স যারা সিঙ্গেল স্ক্রিনে মানে মেগাস্টারের ছবি দেখতো, তারা কি এত মাল্টিপ্লেক্সে ছবি দেখতো? উত্তর হচ্ছে না, কারণ এখন অডিয়েন্স স্মার্ট হচ্ছে। আজকে যারা ধরো সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখতে যাচ্ছিল, তাদের তো ভাই অবশ্যই মনে তো হবে আমি গরমের মধ্যে কেন সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখব, যেখানে ফ্যানের অবস্থা খারাপ, স্ক্রিনের কোয়ালিটি খারাপ, প্রজেকশনের কোয়ালিটি খারাপ, ভাই জামা খুলে স্যান্ডো গেঞ্জি পরে সিনেমা দেখতে হয়। ওরা তো ভাবতেই পারে ভাই এই গরমের মধ্যে কেন আমি সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখবো। হ্যাঁ, প্রথমবারে দেখলাম, পরের বারে আমি মাল্টিপ্লেক্সে টাকা খরচা করে দেখবো। মানে এটাই ভাই এই বছরের লাস্ট ছবি শাকিব ভাই, পরের বছর আবার ঈদে আমরা ছবি পাবো, তো তারা তো মনে করবে। তো অর্থাৎ এখান থেকে বোঝা গেল অডিয়েন্স কিন্তু খুব স্মার্ট হচ্ছে, স্মার্ট হয়ে তারা মাল্টিপ্লেক্সে ছবিটা দেখতে যাচ্ছে। এবং ভালো করে লক্ষ্য করে দেখো, সিঙ্গেল স্ক্রিনের থেকেও কিন্তু মাল্টিপ্লেক্সের কালেকশন বেশি হচ্ছে, ভালো করে দেখো। এমনটাই খবর কিন্তু আমার কাছেও উঠে এসছে। আমি গতকালকে সৃঞ্জয় দার সঙ্গে কথা বলছিলাম এই বিষয়ে, তখন বললো হ্যাঁ এটা কিন্তু হচ্ছে, সিঙ্গেল স্ক্রিনের থেকে কিন্তু মাল্টিপ্লেক্সের অডিয়েন্সটা খুব বেশি, লক্ষ্য করার বিষয় এটা। মানে মাল্টিপ্লেক্সের কালেকশন প্রতিদিন যেরকমভাবে বাড়ছে বস, এটা আনএক্সপেক্টেড, আনবিলিভেবল একটা ব্যাপার, ঠিক আছে? তো সেই জায়গায় একটা খুব খুশির খবর, খুব খুশির খবর। ক্লাস মানেই আমি মাল্টিপ্লেক্সে গিয়ে যাবো, মানে হাই ক্লাসের মানুষ ভাবেই ভাই, এখানে মধ্যবিত্ত ফ্যামিলি অনেক থাকে, বাংলাদেশে মিডিল ক্লাস ফ্যামিলি বা আমার মতো দর্শক যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে মানে বিলং করে, তারা ভাই মাল্টিপ্লেক্সে যেতে পারবে না? অবশ্যই যাবে, কেন যাবে না? তো তারা কিন্তু যাচ্ছে মেগাস্টারের জন্য। তারা জমিয়ে রাখা টাকা বা যাই ইনকাম করুক না কেন, প্রতিদিন ভাই অনেকে অনেকে অনেক রকমভাবে ইনকাম করে ভাই, অনেক কষ্ট কষ্ট করে, ঠিক আছে? এই গরমের মধ্যে তারা কিন্তু মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখে। আমি তো আগের বারে বরবাদ যখন বেরিয়েছিল তখনও বলেছিলাম, একজন মানে রিক্সা চালক, ঠিক আছে, একজন গার্মেন্টস কর্মী, তারা কিন্তু মেগাস্টারের ছবি দেখবার জন্য মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখছে। তাহলে ভাবো তো তাদের দিনে কত রোজগার হয়, তো সেই টাকার মধ্যে থেকে 500 টাকা দিয়ে সিনেমার পেছনেই চলে যায়। তাহলে ভাবো তারা মেগাস্টারকে ভালোবাসে বলেই কিন্তু মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখছে। হ্যাঁ, এবার অনেকেরই হয়তো সেই মানে রোজগারটা নেই, চাইলেও যেতে পারে না, সেটার ক্ষেত্রে ভাই সিঙ্গেল স্ক্রিন তাদের ক্ষেত্রে অনেকবার অনেকবার তারা সিনেমাটা দেখে, 3-4 বার করে সিনেমাটা দেখে, 3-4 বার সিঙ্গেল স্ক্রিনে ছবিটা দেখলে যে ইয়েটা হয়, একবার হয়তো আমি মাল্টিপ্লেক্সে গিয়ে দেখতে পারবো, এরকম একটা বিষয়। তো সেই জায়গায় তারা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে তাদের একটা অপশন সিঙ্গেল স্ক্রিনে যাওয়া, কিন্তু তারাও পরবর্তীকালে দেখবে যে মাল্টিপ্লেক্সে গিয়ে ছবি দেখছে। এটা খুব মানে আমাদের কাছে আনন্দের বিষয় ভাই, অডিয়েন্স স্মার্ট হচ্ছে। আর এখন যা গরম ভাই, আমাদের কলকাতায় বিশাল গরম, বিশাল গরম। একটুখানি গতকালকে কি একটা বৃষ্টি হলো, আবার গরম পড়তে শুরু করে গেল। তো সেই জায়গায় এখন যদি গরমে মানুষ সিনেমা দেখে এরকম অবস্থায়, তো ভাই পাগলা হয়ে যাবে আর শরীর খারাপ করে যাবে, সব থেকে বড় কথা। তো সেই জায়গায় মাল্টিপ্লেক্সে বিএমআর এর থেকে জাস্ট now আপডেটটা পেলাম যে গতকালকে ডে 4-এর কালেকশন 77.09 ল্যাক্স ভাই, 77 লক্ষ টাকার উপরে। এবং বক্স অফিসের টোটাল যে ফিগারটা মাল্টিপ্লেক্স থেকে অলরেডি 2 কোটি 62 লক্ষ টাকার কালেকশন করে ফেলেছে। মাল্টিপ্লেক্স কালেকশন তাণ্ডবে 2 কোটি 62 লক্ষ টাকা টোটাল, এটা টোটাল মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন। আচ্ছা, ওরা কি লিখেছে একটু পড়ি। নিজের দ্বিতীয় দিনের রেকর্ড তৃতীয় দিনে ভাঙলো এবং তৃতীয় দিনের রেকর্ড চতুর্থ দিনে ভাঙলো। ওরে বাবা, ওরে বাবা, I think তৃতীয় দিন ছিল হচ্ছে 76, আমার যেটা মন বলছে 76ই I think ছিল, আমি বিএমআরই আরেকবার দেখে নিচ্ছি, 76 লাখ সামথিং ছিল, আর সেটাকে ভেঙে দিল ডে 4-এর কালেকশন। ভাই ভাই ভাই, ও ডে 3-র কালেকশন ছিল 74 ল্যাক্স, ও মাই গড, আরও 3 লক্ষ বেশি, মানে সব থেকে বেশি মাল্টিপ্লেক্স কালেকশন করলো ডে 4-এ তাণ্ডব, 77, 77 লক্ষ টাকা ভাই। আয় হেটার্স দেখে যা মেগাস্টারের ক্ষমতা, আয় হেটার্স দেখে যা মেগাস্টারের ক্ষমতা। রাজা রাজাই হয় ভাই, আরো একবার প্রমাণ করে দিল। মাল্টিপ্লেক্সে দর্শক তুঙ্গে, মানে আমার যা মন বলছে ভাই 2 থেকে 3 বার তো অডিয়েন্স দেখতে যাবেই মাল্টিপ্লেক্সে এই ছবিটা ভাই, না হলে মন পোষাবে না। রায়হান রাফি ভাই খেলে দিয়েছে, খেলা ভাই খেলে দিয়েছে, যেটা খেলা সেটা ভাই খেলে দিয়েছে, আরও একবার প্রমাণ দিয়ে দিল। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।